মিষ্টি খাবারের ভেতরে আসলে রসমালাইটাই কিন্তু খুবই পছন্দ। এটা ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আর আমি বিশেষ করে এমনই নাস্তা বানাই বা এমনই খাবার বানাই যেটা ছোট বড় সবাই যেন খেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রসমালাই বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং একটা দু ডিমকে ফাটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে আমি গুঁড়ো দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। অফ ক্যামেরায় আমি বেকিং পাউডার নিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ, ডিম নিয়ে নিলাম তিন ভাগের দুই ভাগ পরিমাণ। যদি প্রয়োজন হয় পরবর্তীতে আমি অ্যাড করে নেব। এবার এটা এগুলোকে খুব ভালোভাবে মিশাতে হবে। ডোটা যতটা সুন্দর হবে রসমালাইটা কিন্তু ততই সুন্দর হবে। আমার দেখা যাচ্ছে আর কিন্তু ডিমের প্রয়োজন হয়নি। ফার্স্ট যেগুলো নিয়েছি ওটা দিয়ে বানিয়ে নিলাম। এবার আমি এক হাত দিয়ে রসমালাইগুলোকে বানিয়ে নিব, আমার দু হাতের প্রয়োজন হবে না। তো এবার খুব সুন্দর করে এগুলোকে বানিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে আমার ডোটা মেবি পারফেক্ট হয়েছে। এই রসমালাইটা কিন্তু আমি একদমই চিনি ছাড়া বানাবো। চিনি ছাড়া কীভাবে বানাই সেটা আপনাদের দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকতে হবে। এবার আমি একটা চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ভিতরে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। দুই কাপ পানিতে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম কিন্তু। এরপরে এলাচ দিয়েছি দুইটা, এলাচ দুইটা সম্পূর্ণ ফ্লেভারের জন্য দিলাম। এর পরবর্তীতে এটাকে উঠিয়ে রেখে দেব। এরপরে দুধটা কিন্তু মিডিয়াম তাপে রেখে তারপর হচ্ছে এটাকে একটু সময় জাল করে নিয়ে নিতে হবে। এরপরে এটার ভিতরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, এটার ভিতরে অ্যাড করে দিব। কনডেন্স মিল্কটা দেওয়ার কারণ হচ্ছে কনডেন্স মিল্ক দিলে এখানে কিন্তু আর কোনো রকম কোনো চিনি ব্যবহার করতে হবে না, কারণ কনডেন্স মিল্কের যে চিনিটা আছে তো তাতেই কিন্তু আমার রসমালাইটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমি যতটুকু নিয়েছি আমার কাছে মনে হলো যে এর জন্য যদি আমি হাফ কাপ পরিমাণ নিই সেক্ষেত্রে আমার একদম পারফেক্ট হবে, আর কোনোটাই দরকার হবে না। এবার আমি কনডেন্স মিল্কটাকে খুব ভালোভাবে গলে নিচ্ছি যেন দলা পেকে না যায়, সেজন্য একটু অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এলাচ দুটোকে উঠিয়ে রেখে দেব, কারণ এলাচ দুটো আর আমার প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিচ্ছি রসমালাই যে বানিয়ে রেখেছিলাম সেই রসমালাইগুলোকে দিয়ে দিচ্ছি। রসমালাইগুলোকে দেওয়ার পরে হালকা একটু স্প্যাচুলা দিয়ে একটু নাড়া দিয়ে আমি এখানে এটাকে দেখা যায় এক মিনিটের মতো জাল করে নিব। এক মিনিটের মতো জাল করে নিচ্ছি। এবার সাইড থেকে আমি নড়াচড়া না দিয়ে একটু হালকা করে ধরে নেড়ে দিচ্ছি পাতিলটা। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢাকার পরে এখানে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। তো যেহেতু চার পাঁচ মিনিট জাল করে নিব সেক্ষেত্রে এখানে ঢাকনার উপরের যে ছিদ্রটা আছে ওটা কিন্তু আমি একদমই আটকে দিব। একটা কাগজের সাহায্যে এটাকে আমি আটকিয়ে দিলাম। এরপরে চার থেকে পাঁচ মিনিট এটাকে জাল করে নিচ্ছি।
ঢাকনা ঢাকা অবস্থায় আমি দুই সাইড ধরে এভাবে করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে যে এরপর আর জাল করার কোনো দরকার নেই, এটি একদমই হয়ে গেছে। আমি একটু উঠিয়ে নিব। তো যাই হোক, হয়ে গেল রসমালাইটা, ছোট ছোট রসমালাই। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন।